বর্তমানে ভারতীয় রাজনীতির কেচ্ছা খুবই সাধারণ একটা ব্যাপার। তবে শুধু রাজনীতির কথাই বা কেন বলছি, সিনে দুনিয়াতেও কিন্তু এ ধরনের কেচ্ছা কেলেঙ্কারির প্রবণতা রয়েছে। আবার এইসব কাজের সঙ্গে যারা জড়িত থাকেন তারা কিন্তু এই জগতের শীর্ষে থাকেন। যেমন সালমান খানের একসময় ইচ্ছা হয়েছিল গায়ক অরিজিৎ সিং এর কেরিয়ার ধ্বংস করার। তবে এ ধরনের ঘটনা যে শুধুমাত্র বর্তমানেই ঘটে তা কিন্তু নয়, অতীতও এর সাক্ষী বহন করে আসছে। আমরা একটু অতীত ঘাটলেই জানতে পারি যে এরকম ঘটনা আছে। নমস্কার, নভেল অফ ইভলিউশন চ্যানেলের তরফ থেকে আমি অর্পিতা। আজকে আমি সেই ধরনের ঘটনাই আপনাদের কাছে অবতারণা করব। একজন বিখ্যাত নামজাদা শিল্পী হয়েও কিভাবে তিনি রাজনীতির রোষানলে পড়েছিলেন, কে ছিলেন এই শিল্পী, কি তার অপরাধ ছিল, এই ধরনের ঘটনা নিয়েই আজকের প্রতিবেদন সাজানো হয়েছে। তাই একটু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। প্রথম প্রশ্ন, কে সেই শিল্পী? শিল্পী ছিলেন আভাস কুমার গঙ্গোপাধ্যায়, বা আমার আপনার সবার প্রিয় কিশোর কুমার। সময়টা 1976। দেশ জুড়ে এমার্জেন্সি পিরিয়ড চলছে, বিভীষিকাময় এক পরিস্থিতি। টাইমস অফ ইন্ডিয়ার তরফ থেকে আমরা জানতে পারি সেই সময় তথ্য সম্প্রচার মন্ত্রী ছিলেন বিদ্যাচরণ শুক্লা বা ভিসি শুক্লা। তার আবার আরো একটা পরিচয় ছিল, তিনি ছিলেন নেহেরু কন্যার খুব আস্থাভাজন একজন মন্ত্রী। তার উপরই দায়িত্ব বর্তেছিল যে ইন্দিরা গান্ধী সেই সময় 20 দফা যে কর্মসূচি চালনা করেছিলেন সেটা প্রচার করার জন্য গ্ল্যামার ওয়ার্ল্ডকে কাজে লাগাতে হবে।
অর্থাৎ খুব স্বাভাবিকভাবে অল ইন্ডিয়া রেডিও এবং দূরদর্শনের কথাও এক্ষেত্রে মাথায় আসে এবং আরও স্বাভাবিকভাবে কিশোর কুমারের কাছে এই বার্তা পৌঁছে যায় যে তাকে এই কর্মসূচি অনুযায়ী একটা গান গাইতে হবে। এবার প্রথম দিকে কিন্তু শিল্পী বিষয়টা খুব একটা আমল দেননি। এর কয়েকদিন পর সিবি জৈন বার্তা পাঠান যে সরকারের পক্ষ থেকে গায়কের বাড়িতে গিয়ে তার সঙ্গে আলোচনা করা হবে বিষয়টা নিয়ে। এই সময়েও তিনি প্রথম দিকে বিষয়টাকে কম গুরুত্ব দিয়েছেন, নিজের অসুস্থতার দোহাই দিয়ে বলেছেন ডাক্তার কারুর সঙ্গে দেখা করতে বারণ করেছে। কিন্তু পরবর্তীতে তার উপর চাপ সৃষ্টি হওয়ার ফলে সেই বার্তাবাহককে তিনি জিজ্ঞেস করেন, এই গান কেন আমার গাওয়া উচিত? প্রত্যুত্তরে বার্তাবাহক তাকে বলেন যে ভিসি শুক্লা নির্দেশ দিয়েছেন, তাই আপনাকে গাইতে হবে। এই নির্দেশ শব্দটি ছিল কিন্তু গায়কের নাপসন্দ, কারণ তিনি কিন্তু নিজের খেয়ালে গান গাইতেন, কেউ তার উপর জোর করে গান গাওয়াতে পারতেন না। এই কারণে তিনি প্রথমেই বলে দিলেন যে কোনো রাজনৈতিক দলের জন্য আমি গান গাইতে বাধ্য নই বা গান গাইব না। এর ফল কিন্তু সুদূর প্রসারী হয়েছিল। এই ঘটনাটি প্রথম সিবি জৈন থেকে গিয়ে পৌঁছায় আর এক আইবি সেক্রেটারি SMH বার্নির কানে। সেখান থেকে সরাসরি প্রধানমন্ত্রীর কান অব্দিও পৌঁছে গেছিল এই ঘটনাটি, এবং সেটা পৌঁছানোর সঙ্গে সঙ্গে সরকারি হলফনামা বেরিয়ে যায় কিশোর কুমারের নামে যে তাকে সরকারিভাবে অল ইন্ডিয়া রেডিও এবং দূরদর্শন থেকে কোনো রকম গান গাওয়ানো হবে না, অর্থাৎ তাকে বয়কট করা হচ্ছে। এছাড়া গ্রামোফোন বিক্রির ওপরেও নিষেধাজ্ঞা জারি করা হয়। আরো আশ্চর্যের বিষয় ছিল, পরিচালক ও প্রযোজককে হুমকি দেওয়া হয়েছিল কিশোরদাকে দিয়ে যেন কোনো গান গাওয়ানো না হয়।
এই শাস্তি কিন্তু তার বহাল ছিল এমার্জেন্সি পিরিয়ডের শেষ দিন পর্যন্ত। এর কয়েক বছর পর দেশের অবস্থা স্বাভাবিক হলে ভিসি শুক্লা শাহ প্যানেলের সামনে নিজের ভুল স্বীকার করেন। তিনি বলেন যে সেই সময়কার দুঃখজনক পরিস্থিতির জন্য অন্য কেউ দায়ী নয়, অন্য কোনো অফিসারের কোনো দোষ ছিল না, যা কিছু দায়বদ্ধতা তা ছিল আমার। পরবর্তীতে শাহ কমিশনও বলেছিলেন ইন্দিরা গান্ধী সরকারের এই যে পদক্ষেপ ছিল সেটা ছিল এক বিখ্যাত গায়কের বিরুদ্ধে প্রতিশোধের ফলস্বরূপ মামলা। এই ধরনের ঘটনা যে কিশোর কুমারের জীবনে প্রথম ঘটেছিল তা কিন্তু নয়, এর পরবর্তীতেও এ ধরনের ঘটনা ঘটেছিল। যেমন ইন্দিরা পুত্র সঞ্জয় গান্ধীর একবার ইচ্ছা হয়েছিল বম্বেতে যুব কংগ্রেসের মহাসম্মেলনে বিনা পয়সায় যেন কিশোর কুমার গান গেয়ে দেন। এই প্রস্তাব পাওয়ার সঙ্গে সঙ্গে শিল্পী নাকচ করে দেন। তিনি বলেন যে কোনো চ্যারিটির জন্য গান গাইতে হলে আমি বিনা পয়সায় গান গেয়ে দেব, কিন্তু রাজনৈতিক দলের হয়ে আমি কখনো গান গাইব না। তার এই বক্তব্যের জন্য তাকে কিন্তু যথেষ্ট ভুগতে হয়েছিল। এর ফলস্বরূপ তার পেছনে লেলিয়ে দেয়া হয়েছিল আয়কর দপ্তরকে। কিন্তু তা সত্ত্বেও এই মহান শিল্পীকে কিন্তু দমিয়ে রাখা যায়নি। পরিশেষে আর একটা ঘটনার কথা আপনাদের কাছে বলি যে একসময় কিশোর কুমার তার স্ত্রী লীনা চন্দ্রভারকারকে বলেছিলেন, আমি যখন থাকবো না তখন লোকে কিরকম আমায় খোঁজে দেখবে, আমার কণ্ঠের ঝলক যার গলায় পাবে তাকে পাওয়ার জন্য মানুষ পাগল হয়ে যাবে, কিন্তু আমাকে পাবে না। তার এই কথাটার যে কতটা যথোপযুক্ত তা আজকে আমাদের প্রজন্মরাই বুঝতে পারছে, কারণ আমরাই হচ্ছি এই উক্তির সর্বপ্রধান সাক্ষী যারা কুমার শানুর গলা পেয়েছি। সে যাই হোক, গান যতদিন থাকবে মানুষের মনে স্বর্ণাক্ষরে হৃদয়ের অন্তঃস্থলে থেকে যাবে কিশোর কুমারের নাম।
আজকে আমার প্রতিবেদন এই পর্যন্তই। তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করতে পারো। আর আমার এই ধরনের ঐতিহাসিক গল্প শুনতে যদি সত্যি তোমাদের ভালো লাগে তাহলে এই চ্যানেলটির পাশে থাকার জন্য লাইক করো, সাবস্ক্রাইব করো আর শেয়ার করতে পারো। আজকে এই পর্যন্ত, ভালো থেকো, নমস্কার।